ছোট বন্ধুরা, আজ আমরা এখন আবার কয়েকটা সুন্দর সুন্দর ছড়া শিখব। গড়গড়ের মালো তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে পিঁপড়ে টানে মই। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খোকনমণি। তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খায়। মামি এলো ঠেঙ্গা নিয়ে প্রাণ নিয়ে পালায়। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। তাকুড় তাকুড় তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরীর কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। রায়চরণের খুড়ি ষাট বছরের বুড়ি, আমড়া তলায় বসে চিবাই ফুটকড়াই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন গায়ে দিলে সুড়সুড়ি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে গোসা করে বাপের বাড়ি যান।